দেখান, প্রত্যেকটা ভিডিওতে আমার দেখাতে হবে। হ্যাঁ, এখন আমরা শুরু করব যে আমাদের এই নিশান এক্সট্রেলের ডোরের সাথে কি কি ফাংশন আছে, কেমন? এই ফাংশনগুলো আমরা দেখে নেব। এক নম্বরে এই ভিতরে দেখেন, এই যে ক্রস, এটা হলো ক্রসে টিপ দিলে আমাদের কোনো দরজা নামবেও না উঠবেও না, কেমন? তারপরে এটা খুলে দিলাম। তারপরে এখানে দেখেন তালা, একটা লক আছে আর একটা আনলক, ঠিক আছে?
একটাই একটাই খুলবে, হ্যাঁ, গ্লাস লকের মধ্যে একটাই খুলবে।
হ্যাঁ, এটা লক দিলে একটা টিপ দিলে লক হয়ে যাবে, আর নিচে টিপ দিলে কি হয়ে যাবে, আনলক হয়ে যাবে। তারপরে এ, ঠিক আছে, এই এটা কিন্তু মাস্টার, মানে আমার ড্রাইভিং সিটের সাইডে যেই গ্লাসটা সেটা নামবে উঠবে, এটা বাম সাইডের ডোরের গ্লাস নামবে উঠবে, এই এইটা ডানে একটা বামে একটা, এই দুটো হলো পিছনের, পিছনের গ্লাস নামবে এবং উঠবে। তারপর এইখানে আসি আমরা, এইখানে কিন্তু আমাদের লুকিং গ্লাস যেটা, এইটা যদি আমি টিপ দেই তাহলে লুকিং গ্লাস খুলে যাবে, আর এইটা যদি টিপ দেই তাহলে মানে পুশ করলে গ্লাস ফোল্ডিং হয়ে থাকবে। আর এই এইটা হলো কি লেফট এবং রাইট, মানে ডানে এবং বামে যদি দেই, ডানে বামে দিলে তারপরে আপনার কি হবে, ডানেরটায় কাজ করবে, তারপরে বামেরটায় কাজ করবে, হ্যাঁ কেমন? তারপরে এই এই যে আমি যদি এটা ডান দিকে দিই, ডান দিকে লুকিং গ্লাসের আমি উপরে নিচে ডানে বামে যেদিকে অ্যাডজাস্ট করতে হয় অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে? আবার এটা দিয়ে বামে টিপ দিলাম, বামের লুকিং গ্লাসের ডানে বামে উপরে নিচে যেদিকে দিতে হবে সেদিকে দিয়ে আমি লুকিং গ্লাস আমার মতো অ্যাডজাস্ট করে নেব, কেমন? এই গেল লুকিং গ্লাসের ফাংশন। তারপরে আসি আমরা এইখানে, এই যে দেখতে পাচ্ছি এখানে ট্রিপ রিসেট, আমার ট্রিপে কত কিলোমিটার চলছে এটা রিসেট দিয়ে আমি জিরো করে নিতে পারবো, এক। তারপরে এখানে প্লাস মাইনাস এবং সূর্যের মতো একটা ইয়ে দেখা যায়। এইখানে যে আমাদের মিটার বক্সটা, এই মিটার বক্সে অনেক সময় আলো বাড়াইতে হয় কমাইতে হয়, দেখতে হয় না, এইখানে কিন্তু সেই ফাংশনটা দেওয়া, প্লাসে দিলে আলো বাড়বে, মাইনাসে দিলে আলো কমবে। তারপরে আসি আমরা তার নিচে, এইখানে দেখেন অফ এবং আঁকা বাঁকা পিচ্ছিল রাস্তার একটা লোগো দেওয়া আছে। আমরা যখন পিচ্ছিল রাস্তায় গাড়ি চালাবো, এই বাটনটা যদি প্রেস করে রাখি তাহলে আমাকে পিচ্ছিল রাস্তা থেকে স্লিপ করার থেকে গাড়িকে কন্ট্রোল থাকবে এই সুইচটা দেওয়া, ঠিক আছে? তারপরে আসি আমরা এইটা, এই যে দেখেন এই গাড়ির পিছনে একটা এইভাবে লোগো দেওয়া, এইটা টিপ দিলে আমাদের পিছনের যে ব্যাকডালাটা, ব্যাকডালা খুলে যাবে, ঠিক আছে? তারপরে এখানে one power door off, power door off মানে ডোর যদি পাওয়ারভাবে আমি চালাইতে চাই সুইচের মাধ্যমে, সেটা কি হবে, অন করে দিতে হবে। আর যদি এটা নিচে অফ করে দিই তাহলে পাওয়ার কাজ করবে না, ম্যানুয়ালভাবে চালাইতে হবে। এটাকে ডোরের ফাংশনগুলো, ঠিক আছে? তারপরে আসি আমরা এখানে নিচে, গাড়ির যদি সেন্সরের কোনো সাউন্ড দেয়, এখানে যদি স্টেপ দিই পুশ করি তাহলে কি হবে, সেন্সরে কোনো সাউন্ড দিবে না, ঠিক আছে? তারপরে এখানে আছে ইকো, ইকো ফাংশনটা যদি আমরা পুশ করে রাখি এটা আমাদের সেফটি থাকবে, ফুয়েল কম খাবে, ফুয়েলের সেফটির জন্য ইকো ব্যবহার করা হয়। আচ্ছা, তারপরে আসি আমরা এই যে সুইচ, এই যে সুইচটা এখানে দেখেন, দুই পাশে দুইটা ই দেওয়া আছে, ইন্ডিকেটর সুইচ। উপরে দিলে বামে সিগন্যাল দিবে, নিচে দিলে ডানে সিগন্যাল দিবে। কি সিগন্যাল দিবে? ডানে যখন যাব ডানের ইন্ডিকেটর, বামে যখন যাব বামের ইন্ডিকেটর, কেমন? তারপরে আমরা এখানে দেখেন এই অটো লেখা আছে, এভাবে যদি দিয়ে রাখি অটো এই হেডলাইট জ্বলবে নিভবে। তারপর যদি সামনে মোচড় দিই তারপর কি হবে, সামনের হেডলাইট জ্বলবে নিভবে। এটা ম্যানুয়াল সিস্টেমই আছে, সমস্যা নেই। তারপরে বাম সাইডে আমরা এই যে সুইচটা দেখাবো, এইখানে যে সুইচটা আছে, ফোনটা একটু রিসিভ করেন। এই যে সুইচটা আছে, এই সুইচটায় কি দেওয়া আছে এখানে? এইখানে একটা সর্বপ্রথমে গ্লাসের উপর একটা ক্রস দেওয়া আছে। এটা ব্যাক গ্লাস, যেটা পিছনের যে উইন্ডশিল্ড গ্লাস, এই উইন্ডশিল্ড গ্লাস অফ করে মানে দিলে পিছনের গ্লাসের উইপারটা চলবে, কেমন?
এখানে আছে, গাড়ির পাশে আছে, অফিসে অফিসে আছে সামনে।
তারপরে আসি আমরা এটা অফ দেওয়া, তারপর মার্কিং করা।
হ্যাঁ,
এইটা দেখেন পিছনের গ্লাসের যে পানি, এটা যদি দেই তাহলে পানি বের হবে এবং উইপার চলবে, গেল।
এই তো কাজ করতেছে, ভিডিও গাড়ির পাশে তো ভিডিও করতেছে।
তারপরে আবার এইটা যদি দেই, হুম এই যে এইটা যদি দেই এই সুইচটা, সামনে যে উইপার উইন্ডশিল্ড গ্লাসের পাওয়ার বাড়বে কমবে। এই যে এদিকে দিলে কমতে থাকবে, বাড়তে থাকবে, সামনে দিলে কমতে থাকবে, ঠিক আছে? এই ফাংশনগুলো আমরা অবশ্যই জেনে নেব। তারপরে এখানে আছে যদি এইভাবে দেই এক ঘাট চলবে, এইভাবে দিলে আরেক ঘাট, এইভাবে দিলে আরেক ঘাট, তিনটে ঘাট আছে। যত বৃষ্টির গতি বাড়বে তত আমরা এই পাওয়ারটা কি করে নেব, বাড়াই নেব। তাহলে আজকে নিশান এক্সট্রেলের ফাংশন আমরা অনেক কিছু জানতে পারলাম। আসসালামু আলাইকুম।